আপনি জানেন এমন একজন সদস্য পাইলাম। এতদিন চুরি করে ধরা পড়ার ভয় ছিল, আজকে থেকে আর ধরা পড়ার কোনো ভয় নাই। আজকে নির্ভয় চুরি করব, ধরা পড়লে তো আমার সঙ্গী থাকলে আমরা ক্ষমা পাবো, আর ভয় আছে? এবার সিদ্ধান্ত হচ্ছে ঠিক আছে, যাচাই তো হয়ে গেল, চুরি করব কোন বাসায়। একজন সদস্য ডাক দেব, ওস্তাদ আজ জীবন তো করলাম বড়লোক বাসায় বাসায়, আজকে আমার মন চায় চুরি করব, কোন সাধারণ পাবলিকের বাসার চুরি করব না। তাহলে চুরি করবি কোথায়? আজকে চুরি করব সুলতান মাহমুদ গজনবীর বাসায়। কোন বাসায় চুরি করবে? সুলতান মাহমুদ গজনবীর বাসায় চুরি করবে। ঘটনাটা আমি যা বলতেছি এটা হাসির জন্য বলতেছি না। সুলতান মাহমুদ চিন্তা করলো, সর্বনাশ, শেষ পর্যন্ত আমার বাসায় চুরি করবে, আমারও চোর হতে হবে। আমি যদি বলি আমি সুলতান মাহমুদ, কেউ তো বিশ্বাসই করবে না। আবার আমি যদি বলি তোমরা চুরি করো, তাতে নিষেধ মানবে না। যাক, আমার কিছু ক্ষতি যদি হয় যায় হোক, কিন্তু এদের চারজনের যে কথার সঙ্গে কাজের মিল আছে কিনা একটু দেখা দরকার আছে না নাই? মুসলমান তো কথার কাজের সঙ্গে মিল থাকা দরকার আছে না নাই? মুসলমানের কথা কাজে মিল হওয়া দরকার। কথা কাজে মিল না হয় এটা মুসলমান না মোনাফেক? কি বলেন? তাহলে কাজে আর কর্মে এক হতে হবে, কোথায় কাজে মিল হতে হবে, এটা হলো মুসলমান। আমার ভাই একটা আয়াত পড়েছিল, কিন্তু আপনারা অনেকে শুনেছেন, ইয়া আই উদুক ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতর প্রবেশ করো পুরোপুরি। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয় যেন কবরে না যাওয়া, তাহলে ধরা খাবে। আল্লাহর বান্দা সুলতান মাহমুদ উনিও চুপ করে থাকলেন। সিদ্ধান্ত হয়ে গেল, সবাই মিলে সুলতান মাহমুদের গেটের সামনে গেল। গেটের সামনে যাতেই কুকুর ছিল, ঘেউ ঘেউ করে উঠছে। লিডার কয়, দেখ তো কুকুর কি বলে। সঙ্গী ডাক ডাকা, ওস্তাদ কুকুর কি বলে আপনি শুনবেন? কয় কি বলে? কয় কুকুর বলছে, এই ডাকাতের সর্দারেরা, এই ডাকাতের দলেরা শোন, যেই বাসায় তোরা চুরি করতে আসছিস ওই বাসার মালিক যে তোদের সঙ্গে আছে। লিডার কয়, পাগল হচ্ছে নাকি? এ নিজের বাসাকে চুরি করে? পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এ ভালো করে দেখ কি বলে। আবার বলতিছে, ওস্তাদ শুনেন কুকুর কি বলে জানেন? এ ডাকাতের লিডার সর্দার শুন, যেই বাসার ভিতর চুরি করতে আসলি ওই বাসার মালিক যে তোদের সঙ্গে আছে। রাখ তো তোর কথা, থাম।
এবার যার হাতে চাবি খোলার কি আছে, মন্ত্র আছে, কয় তোমার কাজ কর, শুরু করো। ও হাত না দিতেই খুলে গেছে। বাদশাহ সুলতান মাহমুদ হাই সর্বনাশ, এদের কথার সাথে কাজের তো হুবহু মিল। আহ, এরা যদি আল্লাহর গোলাম হতো, আল্লাহর প্রেমের সময়টা কাটায় দিত, না জানি আল্লাহ তাদের সম্মান কত বাড়ায় দিত। এবার তৃতীয় জনকে বলে তোর কাজ শুরু কর। চোখ বন্ধ করে ওস্তাদ অমুক ঘরের ভিতর গিয়া দেখেন স্বর্ণ লুকানো আছে, সিন্ধুকেরও ওই সাইডে দেখেন স্বর্ণ লুকানো আছে, ঘরের ওই প্রান্তে গিয়ে দেখেন মাটি করে ওই জায়গায় টাকা পুঁতে রাখা হয়েছে। সুলতান মাহমুদ চিন্তা করলো সর্বনাশ, এ মনে হয় কয়েকদিন আগে এগুলো দেখে দেখে গেছে, তদন্ত করে গেছে, যা বলে তাই তো সত্য, একটা মিথ্যা না। এবার চুরি করা শেষ, সবগুলো মালপত্র নিয়ে আবার আগের জায়গায় পৌঁছে গেছে। সুলতান মাহমুদ দাঁড়ায় আছে। ওস্তাদ ডাক ডাকে, তুই কেন দাঁড়ায় আছিস? দাঁড়ায় থাকলে তো ভাগ পাবি না। আমার ভাগ নেওয়ার প্রয়োজন নাই, তবে একটা উপকার করতে পারি। বলে কি? কয় তোমার ঠিকানা দিয়ে যাও, আবার প্রয়োজন হলে তোমাকে ডেকে নিব। সুলতান মাহমুদ বলেন প্রয়োজন তো আমার, আপনাদের প্রয়োজন নাই, অতএব ঠিকানা আমার নিয়ে কি করে আপনাদের ঠিকানাগুলো লিখে দেন, যখন প্রয়োজন হয় আমি আপনাদের তালাশ করে বের করে নিব। সবগুলো ঠিকানা নিস নিয়ে সকালবেলা একজন পুলিশকে পাঠা দিয়েছে, যাও অমুক গ্রামের অমুক ব্যক্তি, অমুক গ্রামের অমুক ব্যক্তি, অমুক ব্যক্তি ধরে এখানে নিয়ে এসো। দরবারে হাজির করছেন। হাজির করার পরে বাদশাহ সামনে গেছে, সবার চোখ দিয়ে পানি বের হওয়া শুরু করছে। কালকে আমাদের সঙ্গী বারবার বলছিল, যার বাসায় চুরি করছিস ওই মালিক যে সাথী আছে, মনে হয় সুলতান মাহমুদই আমাদের সঙ্গে ছিল। আজকে তোর উপায় নাই যে যিনি লিডার ওনার ভিতরে কোনো কি নাই, পরিবর্তনই নাই। মুসকি মুসকি হাসে। একজন জিজ্ঞাসা, ওস্তাদ কি ব্যাপার আপনি হাসতেছেন, আপনার তো ভয় নাই? শোনো, আমার তো ভয় থাকার কোনো কারণই নেই। আমরা পাঁচজন সদস্য, তিনজনের কাজ শেষ, দুইজনের কাজ এখনো বাকি আছে। আমি যে বলছিলাম রাতে যাকে দেখি দিনের বেলা দেখলে চিনতে পাই, তা আমি রাত্রে যাকে দেখছি উনি অন্য কেউ নাই, উনি সুলতান মাহমুদ গজনবী। আর এই জন্য আনন্দ উল্লাস করতে হাসতেছি, উনি যে ওয়াদা করেছেন যদি আমি সামনে থাকি তাহলে আমার দাড়ি ডান দিকে হালাইলেই তোমরা মুক্ত হবে। আমার আত্মবিশ্বাস, যিনি আমাদের সঙ্গে থাকছেন উনি কোসেন কালো আমাদের বিপক্ষে উনি দাড়িটা হালাবেন না, আমাদের পক্ষেই হালাবেন। এই জন্যই আনন্দে আছি, আমার ভিতরে কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন।
সুলতান মাহমুদ চিন্তা করলো, সর্বনাশ, মাত্র একটা রাত্রের সম্পর্ক, একটু ঘোরাফেরা, এর কারণে তাদের আস্থার বিশ্বাস এত বেশি, এত গভীর যে আমি তাদের বিপক্ষে কোনো রায় দিব না। আমি যদি বিপক্ষে রায় দেই তাহলে তাদের কাছে আমি বিশ্বাসঘাতকে পরিণত হব। অতএব আমার সম্পদ যদি নষ্ট হয় হোক, এটা আমার দেখার নাই, আমি তাদের আস্থার উপর কাজ করব। উনি দাড়িটাই দিকে হালার আগে বলতেছে, শোনো, আমি তোমাদের পক্ষে আছি, তবে একটা নসিহত করতেছি। আজ থেকে তোমরা যদি ওয়াদা করতে পারো জীবনে আর চুরি করবে না, তাহলে তোমাদের আর কোনো কষ্ট করে খেতে হবে না। আমি আমার সরকারি কোষাগার থেকে তোমাদের ভাতা নির্ধারণ করব। তওবা করো, জীবন অন্যায় করবে না। বাদশাহ সুলতান মাহমুদ যখন কথা বলছেন, লিডার সহ সবাই তওবা করে বাদশার হাতে তওবা করে বলছেন, ক্ষমা করেন, জীবনে আর কোনোদিন চুরি করবে না। চোর যদি কিছু সময় একজন ভালো মানুষের সঙ্গে বসার কারণে তারা ক্ষমা প্রাপ্ত হয়, আল্লাহ ওয়ালাদের সঙ্গে বসা, ওলামায়ে কেরামদের সঙ্গে বসা, কোরআন হাদিসের মাহফিলে বসা, আল্লাহ পাক বুঝি তার থেকে নির্দয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো এত মহান, আল্লাহ এত দয়ালু, আল্লাহ বান্দার দিকে তাকায় থাকে, কখন বান্দা আমার হাত পাতবে, ক্ষমা চা মাত্র আমি আল্লাহ মাফ করে দেব। এই জন্য যতক্ষণ বসে আছেন।